ও মাই গড, সামনে হচ্ছে কেওক্রাডং। আর এই যে সামনে দেখেন দূরে মেঘ দেখা যাচ্ছে, ডান পাশের পাহাড় অলরেডি মেঘে ঢেকে গেছে। এই যে জাস্ট আধা কিলো হচ্ছে কেওক্রাডং, জাস্ট আধা কিলো। পাসিংপাড়া 1.5 কিলোমিটার। যা আছে কপালে তাই হবে আজকে, কিন্তু কেওক্রাডং আজকে আমি জয় করে ছাড়বো ইনশাল্লাহ। ফার্স্ট গিয়ারেও নিতে হবে, সেকেন্ড গিয়ারে উঠতেছে না। সীমান্ত সড়ক, এই যে এখন সেকেন্ড গিয়ারে নিয়ে নিলাম বাইকটা। সেকেন্ড গিয়ারে মোটামুটি উঠতেছে। কেওক্রাডংয়ে কিন্তু এখন বিল্ডিং হয়ে গেছে। ও মাই গড, আমি যখন 16 সালে আসছিলাম তখন কিন্তু এখানে কোনো বিল্ডিং দেখতে পাই নাই। সামনে কেওক্রাডং চেকপোস্ট কিন্তু অলরেডি আমরা চলে আসছি। সীমান্ত সড়ক নির্মাণ প্রকল্প কেওক্রাডং TOB। ও মাই গড, এক কথায় জাস্ট অসাধারণ, অসাধারণ। দূরে পাহাড়গুলা সব মেঘে ঢাকা, মেঘে ঢাকা। আলহামদুলিল্লাহ, জাস্ট অসাধারণ লাগতেছে। কোন পর্যন্ত যাওয়া যায় এই ভাইয়ের কাছে জিজ্ঞেস করি। কেমন আছেন? কেমন আছেন?
আছি ভালো,
এই রাস্তা কত দূর গেছে?
একদম বর্ডার
বর্ডারে চলে গেছে? এতটুকুই না? এটা বর্ডার বলতে কি হচ্ছে মিয়ানমারের সাথে
হ্যাঁ, মিয়ানমার আর ইন্ডিয়া।
ইন্ডিয়া। এখান থেকে বর্ডার এমনি কত কিলো?
ও 15-20 কিলো মতো থাকবে।
15-20 কিলো। এটাই কেওক্রাডং, এটা কি লাস্ট সেনা ক্যাম্প?
হ্যাঁ,
এটা কি লাস্ট সেনা ক্যাম্প? আর কোনো ক্যাম্প নাই?
চমচম ক্যাম্প আছে
ওই লাস্ট ক্যাম্প আছে?
এখানে। অনুমতি নিছে?
না না না,
হ্যাঁ, তাহলে এতটুকুই হবে, আপনারা ব্যাক করবেন আবার।
এখনই ব্যাক করবো।
ওই অনুমতি
আচ্ছা আচ্ছা, সামনে তো পুরাই মেঘ দেখতেছি, পুরাই মেঘ।
হ্যাঁ, ওই কেওক্রাডং থেকে এখানে পার হয় নাই।
এখানে কি বলে ওই জায়গাটার নাম কি বলে? এখানে লেখা আছে না, পাশিং পাড়া, সুনসুং পাড়া।
হ্যাঁ,
ইয়েস ইয়েস ইয়েস, সুংসং পাড়া।
পাড়া 5 কিলো।
সাদ ভাই চলেন ব্যাক করি, ব্যাক করি।
হ্যাঁ, ওদিকে তো রিস্কি। হ্যাঁ, ওই সেনাবাহিনীকে বলতে হবে আপনারা কেউ যায় না, কেউ যায় না।
ভাই আসেন আসেন আসেন।
এটা ভালো, আপনাদের দেখে নাই।
ভাই রে ভাই, কি যে আছে কপালে আল্লাহ জানে। ও মাই গড, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পুরা একেবারে মেঘ চলে আসছে, পুরাই মেঘ। আমার জীবনের সেরা একটা মুহূর্ত আজকে এই কেওক্রাডংয়ে আসলে আমরা পাচ্ছি, পুরো সেরা মুহূর্ত বলা যায়। অসাধারণ অসাধারণ এক কথায়। ও মাই গড, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এত সুন্দর ভিউ আমি আমার লাইফে এর আগে কখনো পাই নাই, ফর the first time. এখন কেওক্রাডং থেকে বেশ খাড়া ডাউনহিল আমাদেরকে নামতে হবে, বেশ খাড়া ডাউনহিল। ও রে, কি লেভেলের ট্রিমেন্ডাস ডাউনহিল রে বাবা। দার্জিলিং পাড়া দেখা যাচ্ছে আর কি। এখন বেশ ডাউনহিলে নামতে হবে আমাদের।